Hello everyone, Priti simple lifestyle চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আমি আজকে ভিডিওটা শুরু করছি। আজকে পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষ। আর আজকে ভিডিওটা আমি আমার ঠাকুরঘর থেকেই শুরু করছি, সিংহাসন থেকে। তো সকালবেলায় তো সব কাজকর্ম সেরে স্নান করা হয়ে গেছে, তো এবার সকালবেলায় পুজো দেবো আর কি। তো সেই জন্যই ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর ঠাকুরের আসনে একটা নতুন কাপড় পেতেছি। আর ঘরেতেই গাছে চন্দ্রমল্লিকা ফুল হয়ে সরি নয়নতারা ফুল হয়েছিল, তো ওইটাই তুলে নিয়েছি ঠাকুরকে দেওয়ার জন্য। ওইটা দিয়ে আমি আসনটা সাজিয়ে নিচ্ছি নয়নতারা ফুল দিয়ে। এখানে ছোট টবে তো বেশি হয়নি, অল্পই হয়েছিল, তো ওই ফুল দিয়েই পুজো করছি আর কি। তো সেইটা দিয়ে ঠাকুরের আসনটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি ফার্স্টে। তো তারপরে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। তারপরে আমি প্রদীপ, ধূপকাঠি ওগুলো জ্বালিয়ে তারপরে পুজো দিয়ে নিচ্ছি। আর সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ যেগুলো আছে ওগুলো কমপ্লিট করে নিয়েছি। তারপরে স্নান করে মানে পুজো ঠাকুর ঘরে এসেছি। আর আজকে তো ভাবছিলাম যে পয়লা বৈশাখ উপলক্ষে polau বানাবো বাড়িতে, তো সেটার জন্য কিছুক্ষণ তো চালটা ভিজিয়ে রাখতে হয়। চালটা ভিজিয়ে রেখেছিলাম আগেই, এক ঘন্টা ভেজানো ছিল। তারপরে চালটা ধুয়ে নিয়ে আমি ব্যালকনিতে ওখানে রেখে এলাম, জলটা ঝরে যাবে আর ওখানে হালকা রৌদ্র আসছে, চালটা একটু ঝরঝরে হয়ে গেলে ভালো হয়। আর এদিকে আমি পনিরগুলো পিস পিস করে কেটে নিয়েছি। আর পনির হবে আজকে। পনিরের জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একসাথে, কাঁচা লঙ্কা একসাথে কেটে নিয়েছি। আর কড়াইয়ে তেল গরম করে পনিরটা হালকা করে ভেজে নেব ফার্স্টে। আজকে pannerbuttermasala বানাবো, তো সেটার জন্য পনিরটা, এই পনিরটা অনেক সময় না ভেজেও করা যায়, অনেকে না ভেজে করে, আমিও না ভেজে কখনো কখনো করি, তবে আজকে হালকা করে ভেজে নিচ্ছি। আর তারপরে তো কড়াই তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, তারপরে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা ওটা ভেজে নিচ্ছি। আর পনিরগুলো আমি ভেজে নিয়ে জলের মধ্যে দেখো রেখেছি, ওতে পনিরটা সফট থাকে, আর যেহেতু ভাজা হয় তো হালকা ভাজা হয়েছে পনিরটা, নাহলে শক্ত হয়ে যাবে। আর জলে ভিজিয়ে রাখলে ওটা সফট থাকে, ওটা আমি সেই জন্য জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে এইগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি, এর মধ্যে আমি লবণ হলুদ দিয়েছি। আর ভাজা হয়ে গেলে আমি ঠান্ডা করে নিয়েছি, তারপরে মিক্সির বাটিতে নিয়ে ওটাকে পেস্ট করে নেব। তারপরে অন্যদিকে চালটা ততক্ষণে আমার ঝরঝরে হয়ে গেছিলো। তারপরে আমি নিয়ে এলাম ওখান থেকে, এনে দেখলাম যে শুকিয়ে গেছে, জলটা একদমই ঝরে গেছে। তারপরে এর মধ্যে আমি যেহেতু বাসন্তী পোলাই polau বানাবো, তার জন্য একটু ফুড কালার দিয়েছি, আর দিচ্ছি সাই গরম মশলা দিয়েছি। এর মধ্যে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর দেবো ঘি, এটা আমার বাড়িতে বানানো ঘি, আমার শাশুড়ি মা বানিয়েছে, তো দিয়েছিল। তো যাই হোক, এবার এটা আমি মিক্সড করে নিচ্ছি। এখানে অনেকে আদা দেয়, আদা কাঁচা লঙ্কার পেস্ট দেয়, তবে আমার হাতে আজ বেশি সময় নেই, সেই জন্য আমি আর পেস্ট করিনি, এইভাবেই করছি, এইভাবেও খারাপ লাগে না। তারপরে আমি সুন্দর করে মিক্সড করে নিয়েছি। তারপরে কড়াইয়ে সাদা তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর একটু হালকা করে কাজুটা ভেজে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ আসবে গোটা গরম মশলার। তারপরে আমি এই চালটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তারপরে লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট এটা হালকা করে ভেজে নিতে হবে।
আর polau বানাতে হয়তো অনেকেই জানে, আর polau মেন হচ্ছে জলের পরিমাণটা। জলের পরিমাণ যদি ঠিক মতো না হয় না, polau একদমই ভালো হয় না। এখানে আমি দু কাপ চাল দিয়েছি আর জল দিয়েছি চার কাপ। মানে যেই পরিমাণ জল দেয়া চাল দেয়া হবে যেই পাত্রতে করে তার ডবল জল দেওয়া হয়। দু কাপ চাল আছে যেহেতু, সেই জন্য আমি চার কাপ জল দিয়েছি। তারপরে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে ওটা হতে দিয়েছি। পোলাওটা তার কিছু করার নেই, নুন আর চিনি আমি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি অন্যদিকে পনির বাটার মশলাটা বানাবো। ওদিকে পেস্ট করা হয়ে গেছিলো, এবার কড়াইয়ে বাটারটা দিয়ে দেবো। বাটারটা এত ঠান্ডার মধ্যে মানে শক্ত হয়ে গেছে পুরো। খুব বেশি বাটার দিচ্ছি না, তার কারণ মশলাটা কিন্তু আমি তেলে ভেজেছি অলরেডি। তারপর এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি আর অল্প পেঁয়াজ কুচি করে কাটা আছে, পেঁয়াজ দেব। পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে নেব। এরপর এর মধ্যে আমি হলুদ দেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দেব। আর মশলাটা যখন ভেজেছিলাম তখন আমি নুন দিয়েছিলাম বেশ খানিকটা, তো সেই জন্য আমি এখন লবণ দেবো না। মশলাটা দেওয়ার পরে আমি টেস্ট করে তারপরে দেবো। মশলা তো পেস্ট করা হয়ে গেছিলো, তারপরে আমি পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে মশলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে সুন্দর করে মিক্সড করে নেবো। এবার পনির তো আমরা বাড়িতে সবাই বানিয়ে থাকি, তবে এইভাবে পনিরটা বানালে কিন্তু খেতে খুব ভালো হয়। আর অন্যদিকে তখন আমার পোলাওটা প্রায় হয়ে গেছে, দশ মিনিট মতো রেখেছিলাম লো ফ্লেমে। পোলাওটাও ভালো হয়ে গেছে। আর এইদিকে পনিরটা আমি তখন মশলাটা কষিয়ে নিচ্ছিলাম, তারপরে এর মধ্যে আমি পনিরটা অ্যাড করে দিয়েছি। এবার পনিরটার সাথে মশলাটা মিক্সড করে নেব। আর এইভাবে মশলাটা ফার্স্টে ভেজে নিয়ে তারপরে যদি মিক্সিতে বেটে এইভাবে করা হয় না, ওটা আমার আমার কাছে আরও বেশি ভালো লাগে। তো আমি বাড়িতে এইভাবে বেশি করি। তো আমার তো তারপরে সামান্য জল দিয়ে ওটা ফুটে উঠেছে, পনিরটা একদম রেডি হয়ে গেছে। আর ওপর থেকে অল্প কাসুরি মেথি ক্রাশ করে দিয়েছি।
তো আমার pannerbuttermasala তো একদম রেডি, আর polau হয়ে গেছে। আমি তারপরে একটু স্যালাড কেটে নিয়েছিলাম, শসা, তারপরে তো সাজিয়ে খেতে দিয়েছিলাম বাড়ির সবাইকে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।